আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত Hirar Alo চ্যানেলের দর্শক ভাই বোনেরা, কাছের এবং দূরের, দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা এখন বর্তমানে যে মাসটি অতিক্রম করছি সে মাসটি হলো শাবান মাস। আজকে শাবান মাসের এক তারিখ। শাবান মাস আরবি মাসের অষ্টম মাস। আরবি মাসের অষ্টম মাস হলো শাবান মাস। এই শাবান মাসের ফজিলত সম্পর্কে আমরা অনেকে অবগত নয়, অনেকে জানি না। এই শাবান মাস একটি গুরুত্বপূর্ণ মাস, একটি ফজিলতপূর্ণ মাস, অনেক দামি একটি মাস হলো এই শাবান মাস। এই শাবান মাসে আমরা শাবান মাস সম্পর্কে আমরা অনেকে গাফেল, ফজিলত আমরা জানি না। আজকে আমরা জানবো শাবান মাস কত যে ফজিলতপূর্ণ মাস, এ মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মাসকে কীভাবে কাটাতেন। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানবো ইনশাআল্লাহ শাবান মাস যে কত ফজিলতপূর্ণ মাস, এ মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে কাটাতেন, কোন আমল দিয়ে এ মাসটি কাটাতেন। আসুন আমরা জানি, আমাদের সকলেরই জানা উচিত শাবান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। শাবান শাবান মাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন আমল দিয়ে এ মাসকে কাটাতেন আমাদের জানা অবশ্যই দরকার। আসুন আমরা বুখারী এবং মুসলিম শরীফের একটি হাদিস আমি আপনাদের সামনে এখন বলবো। হাদিসটি বর্ণনা করেছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু, উনি কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাছে থেকে দেখছেন। তিনি হাদিসটি বর্ণনা করতেছেন যে বলে, মা রাআইতু রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান। রমজান মাস ছাড়া অন্য কোনো মাসের পুরো মাস আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রোজা রাখতে দেখি নাই। অর্থাৎ পুরো রমজান মাস নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী কাটাতেন? রোজাতেই কাটাতেন। রমজান মাস তো এমন মাস যে মাসটি সমস্ত মাসের শ্রেষ্ঠ মাস, সমস্ত মাসের চাইতে ফজিলতপূর্ণ মাস হলো রমজান মাস। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান মাস ছাড়া অন্য কোনো মাসের পুরো মাস রোজা রাখতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দেখি নাই। তিনি আরও বলেন, ওয়ামা রাআইতু আকসারা সিয়ামাম মিনহু ফি শাবান, আমি দেখেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শাবান মাসে তিনি যত নফল রোজা রাখতেন এত রোজা অন্য অন্য কোনো মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাখতে আমি দেখি নাই। অর্থাৎ শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নফল রোজা রাখতেন, এরকম অন্য বছরের আর অন্য কোনো মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন না, শাবান মাসে যত নফল রোজা রাখতেন। সুবহানাল্লাহ।
এত বেশি নফল রোজা রাখতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে। রমজান মাস পুরা তো রাখতেন, এটা তো ফরজ। রমজান মাস ব্যতীত শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত রোজা রাখছেন, এরকম অন্য কোনো অন্যান্য মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি রোজা রাখতে দেখি নাই। সুবহানাল্লাহ। বুখারী শরীফের আরেকটি হাদিসের মধ্যে আসছে, ওদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করতেছেন, লাম আরাহু সাইমাম মিন শাহরিন কত্তু আকসারু মিন সিয়ামিহি ফি শাবান মিন শাবান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে যত রোজা রাখতেন বছরের অন্য কোনো মাসে এরকম রোজা রাখতেন না। তিনি আর বলেন, কানা ইয়াসুমু শাবানা কুল্লাহু, তিনি শাবানের পুরো মাস রোজাতেই নফল রোজাতেই কাটিয়ে দিতেন। শাবানের পুরো মাসের নফল রোজা রাখতেন। সুবহানাল্লাহ। ওয়া কানা ইয়াসুমু শাবানা ইল্লা কলিলা, আবার তিনি বলেন তিনি শাবানের কিছু দিন ব্যতীত কিছু দিন ব্যতীত কয়েকটি মাত্র ছেড়ে দিয়ে পুরা শাবান মাস তিনি কি রাখতেন, রোজা রাখতেন। কেউ কেউ বলেন এক তারিখ থেকে শাবানের এক তারিখ থেকে পনেরো পনেরো পর্যন্ত পনেরো তারিখ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রাখতেন, রোজা রাখতেন। আর কেউ কেউ বলেন শেষের কয়েকটি ছাড়া শেষের কয়েকটি ছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো শাবান মাসে নফল রোজাতে কাটিয়ে দিতেন। সুবহানাল্লাহ। তাহলে শাবান মাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি রোজা রাখতেন, নফল রোজা। নবীজির এরকম রোজা রাখা দেখে এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন। সাহাবীর নাম হলো উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে ফেললেন, লিমা আরাকা তাসুমু শাহরাম মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে শাবান মাসে যত বেশি রোজা রাখতে দেখি বছরের অন্য কোনো মাসে এভাবে রোজা রাখতে দেখি না, কারণটা কি? হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসামা ইবনে যায়েদকে বললেন, আমি দুইটি কারণেই এই শাবান মাসে কি রাখি, বেশি নফল রোজা রাখি। কয়টি কারণ? দুইটি কারণ। বলে যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজব ওয়া রমাদান। বলে শাবান মাস হলো এমন মাস, রজব এবং রমজানের মধ্যবর্তী মাস হলো শাবান মাস। এই মাসে মানুষ বেশি ইবাদতের মধ্যে গাফেল থাকে, মানুষ বেশি ইবাদতের মধ্যে গাফেল থাকে। এই জন্য আমি চাই আমি শাবান মাসটা ইবাদতে গাফেল না রেখে আমি আমি শাবান মাসটাকে ইবাদতে কাটানোর জন্য আমি শাবান মাসে রোজা রাখি। যে মাসে মানুষ ইবাদতের মধ্যে গাফেল, মানুষ রজব, রজব মাস হলো হ্যাঁ সাহা হারাম মাস, হ্যাঁ ফজিলতপূর্ণ মাস রজব মাস। আর রমজান মাস এটাও অনেক সমস্ত মাসের শ্রেষ্ঠ মাস। এ মাসকে মানুষ গুরুত্ব দেয়, এ মাসগুলোকে মানুষ গুরুত্ব দেয়, কিন্তু শাবান মাসকে মানুষ, শাবান মাসে ইবাদতের মধ্যে মানুষ গাফেল থাকে। আমি চাই এই শাবান মাসটা যে মাসে মানুষ ইবাদতের মধ্যে গাফেল থাকে, আমি এই মাসটা ইবাদতের মধ্যে কাটাই দিই। এই জন্য আমি শাবান মাসে বেশি রোজা রাখি। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর কারণ হলো ওয়াহুয়া শাহরুন তুরফাউ ফিহিল আমালু ইলা রব্বিল আলামিন। শাবান মাস হলো এমন এক মাস যেই মাসে বান্দার বার্ষিক রিপোর্ট, আমলের রিপোর্ট, বার্ষিক আমলের রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় এই শাবান মাসে। কোন মাসে? শাবান মাসে বান্দার আমলের বার্ষিক রিপোর্ট, বান্দা কি আমল করছে বছরে, এ বার্ষিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম। ফেরেশতারা বার্ষিক রিপোর্ট যখন আল্লাহর কাছে শাবান মাসে পেশ করে, আমি চাই, আমি ভালোবাসি আমার রিপোর্ট যখন আল্লাহর কাছে ফেরেশতারা পেশ করবে, আল্লাহ তাআলা যেন আমাকে রিপোর্ট পেশের মাসে আমার আমলটা যেন রোজা অবস্থায় আমার আমল আমার আমলের রিপোর্টটা যেন আল্লাহর কাছে পেশ করা হয়, এই জন্য আমি এই শাবান মাসে রোজা রাখতে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের রিপোর্ট, বার্ষিক রিপোর্ট, আমরা বছরে কি করছি, কি আমল করছি, এই রিপোর্টগুলো ফেরেশতারা আল্লাহর কাছে পেশ করে কি আমল করেছি। রবি নবী বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি চাই আমার রিপোর্টটা যখন আল্লাহর কাছে পেশ করা হবে, এই মাসে যখন পেশ করা হবে, এই মাসটা আমি আল্লাহর কাছে রোজা অবস্থা দেখাতে চাই, এটা আমি ভালোবাসি। সুবহানাল্লাহ। কত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিয়ে এই মাসে নফল রোজা রাখতেন। সুবহানাল্লাহ। এই মাসে আমার আপনার বার্ষিক রিপোর্ট, আমলের রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। এই জন্য আমরাও চাই, আমরাও চেষ্টা করব আমাদের রিপোর্টটা যখন আল্লাহর কাছে যাবে রোজা অবস্থায় যাক, কারণ রোজাটা এমন এক আমল, বলে as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ বলেন রোজা আমার জন্য, আর রোজার পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে আমার বান্দারে দেব। সুবহানাল্লাহ। এই জন্য নবী করিম বান্দার আমলের রিপোর্ট তিন পদ্ধতিতে আল্লাহর কাছে পেশ করা হয়। কয় পদ্ধতিতে? তিন পদ্ধতিতে বান্দার আমলের রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। এক নম্বর দৈনিক রিপোর্ট, সকালবেলা আপনার আমলের রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। আপনি সন্ধ্যাবেলা রাত্রে কি আমল করেছেন এগুলো সকালবেলা আল্লাহর কাছে পেশ করা হয়। আরেকটি সন্ধ্যাবেলা আল্লাহর কাছে পেশ করা হয়, সকালবেলা আপনি কি আমল করেছেন এগুলোর রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। সাপ্তাহিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় প্রতি সোমবার, সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার, সোম বৃহস্পতি এই দুই দিনে আপনার আমলের রিপোর্ট, সাপ্তাহিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার এবং প্রতি বৃহস্পতিবারে তিনি রোজা রাখতেন।
দেখছেন নি? সুবহানাল্লাহ। আর আরেকটা হলো এই শাবান মাস, এই শাবান মানে বাৎসরিক রিপোর্ট। আপনি বছরে এক বছরে কত আমল করেছেন, এই বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় এই শাবান মাস। কত যে গুরুত্বপূর্ণ মাস দেখছেন। এজন্য আমরা এই শাবান মাসকে গুরুত্ব দেব। এই শাবান মাস অনেক গুরুত্বপূর্ণ মাস। এ মাসে মানুষ বেশি গাফেল থাকে, ইবাদতে মশগুল কম থাকে, রমজান আসতেছে করবো জেরি এরকম অপেক্ষায় থাকে না। আমরা আসুন শাবান মাসে আমাদের রিপোর্ট যখন আল্লাহর কাছে পেশ করা হবে, বেশি বেশি নফল রোজার মাধ্যমে আল্লাহর কাছে আমাদের রিপোর্টটা পৌঁছুক, আমরা সেটা চাই। এজন্য আমরা শাবান মাসটাকে খুব গুরুত্ব দেব এবং গুরুত্ব সহকারে আমল করার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পেতে শবে বরাতের ফজিলত সম্পর্কে ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।